হ্যালো বন্ধুরা, আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারছেন না, চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করে তাদের জন্য জিমেল একটা ইম্পর্ট্যান্ট জিনিস। কারণ অ্যান্ড্রয়েড মোবাইলে কোনো না কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়েই লগ ইন করতে হয়। আপনি প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে গেলে জিমেল লাগবে, আপনি ইউটিউবে ভিডিও দেখতে গেলে জিমেল অ্যাকাউন্ট লাগবে। মোট কথা, আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে প্রতিটা ক্ষেত্রে জিমেল একটা গুরুত্বপূর্ণ জিনিস। বেশিরভাগ মানুষকে দেখা যায় একটা মোবাইল ফোন কিনে এনে সেখানে একটা জিমেল অ্যাকাউন্ট খুলে ফেলে। হয়তো আপনার বন্ধু কিংবা আপনি নিজেই জিমেল অ্যাকাউন্টটা খুলেছিলেন, কিন্তু পরে সেটার পাসওয়ার্ড ভুলে যান। এই পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে ওই জিমেলটার সাথে যেইগুলি কানেক্টেড কন্ট্যাক্ট কিংবা গুগল ফটোস বা গুগল ড্রাইভেতে রাখা সেই সব জিনিসপত্র ছিল, সেই সব কোনো কিছু আর অ্যাক্সেস করতে পারেন না। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনার মোবাইলে জিমেল লগ ইন করা আছে কিন্তু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তার পাসওয়ার্ড কীভাবে রিকভারি বা রিসেট করে পাসওয়ার্ড বের করবেন। আগে কিন্তু এই পাসওয়ার্ড রিসেট বা রিকভারি করতে গেলে আপনার জিমেলের সাথে থাকা মোবাইল নাম্বারে কোড বা ওটিপি লাগতো। এখন কিন্তু সেই কোড বা ওটিপি ছাড়াই জিমেলের পাসওয়ার্ড রিকভারি বা রিসেট করতে পারে। আর জিমেল নিয়ে একটা কথা বলে রাখি, আপনার জিমেল কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার জিমেলের সাথে আপনার মোবাইলের যাবতীয় সব কিছু কানেক্ট, তো কখনোই আপনার জিমেল অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। যদি কেউ ট্রিক করে আপনার জিমেল অন্য কেউ লগ ইন করে রাখে, তাহলে আপনি আপনার মোবাইল থেকে কিভাবে তার মোবাইলে জিমেল অ্যাকাউন্টটা লগ আউট করে দেবেন সেটাও দেখিয়ে দেবো এই ভিডিওর শেষের দিকে। তো দেরি না করে দেখো, যারা যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যাতে এইরকম মোবাইলের টিপস সম্বন্ধে ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জিমেলের পাসওয়ার্ড রিকভারি বা রিসেট করতে গেলে আপনাকে সবার প্রথম প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর উপরের প্রোফাইল যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং সিম্পলি এখানে একটা ট্যাপ করবেন। আপনার যতগুলি মোবাইলে জিমেল আছে সবকটা শো হবে। এবার এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে কোন জিমেলের পাসওয়ার্ড আপনি ভুলে গিয়েছেন বা কোন জিমেলের পাসওয়ার্ড আপনি রিকভারি করতে চান। সিম্পলি সেখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে এরকম চলে আসবে প্লে স্টোরে। তো আপনি আবার উপরের প্রোফাইলের চিহ্নটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার সেই জিমেলটা শো হবে যেই জিমেলের পাসওয়ার্ড আপনি ভুলে গিয়েছেন। তো এখান থেকে সিম্পলি আপনি গুগল অ্যাকাউন্ট বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এরপরে হালকা সাইডে টানবেন, টানার পরে যে সিকিউরিটি বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। হালকা উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে যে পাসওয়ার্ড বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এন্টার your password, আপনার পাসওয়ার্ড দিতে বলছেন। তো আপনি তো পাসওয়ার্ড ভুলে গিয়েছেন বা কে কোনো বন্ধু করেছিল সেটা আপনি জানেন না। তো এর জন্য আপনার নিচে যে দেখতে পাচ্ছেন ফরগট পাসওয়ার্ড, সিম্পলি এখানে ট্যাপ করবেন। করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে এবং এখানে আপনি একটা পাসওয়ার্ড আপনাদের মন মর্জি মতন দিয়ে দেবেন। তো আপনাদের নাম এবং আপনাদের মোবাইল নাম্বার শেষের বা প্রথমের চারটে দিলে ভালো হয়, কারণ এখানে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, লেটার এবং ক্যারেক্টার সমেত দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে যে চেঞ্জ পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। উপরে যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, আপনার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, ওটিপিও লাগলো না, কোনো কোডও লাগলো না। তো জাস্ট এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে, এখান থেকে আপনারা মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন বা রিকভারি একটা ইমেলও দিয়ে রাখতে পারেন। তারপর হালকা নিচের দিকে তুলে দেখতে পাচ্ছেন continue to your Google account, simply এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে লাস্ট চেঞ্জেড পাসওয়ার্ডে যে দেখতে পাচ্ছেন পাঁচটা আটচল্লিশ পিএম, মানে এখনই আমার পাসওয়ার্ডটি চেঞ্জ। আপনিও দেখে নেবেন যে আপনার পাসওয়ার্ডটা ঠিক কোন টাইমে চেঞ্জ হয়েছে, এখানে সময়টা দেখতে পাবেন। এবারে আপনারা আপনাদের মোবাইল থেকে দেখে নিতে পারবেন যে আপনার জিমেল অ্যাকাউন্ট অন্য কেউ চালাচ্ছে কিনা বা কারোর মোবাইলে লগ ইন আছে কিনা। সেটা দেখার জন্য সিম্পলি আপনাকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পরে আবার প্লে স্টোরেতে যাবেন। প্লে স্টোরেতে গিয়ে উপরে যে প্রোফাইল চিহ্ন দেখতে পাচ্ছেন, সিম্পলি আবার ওখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে গুগল অ্যাকাউন্ট বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে আবার ট্যাপ করবেন। করার পরে সাইডের দিকে একটু টানবেন, টানার পরে যে সিকিউরিটি বলে অপশান দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। করার পর হালকা উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে যে অপশানটা দেখতে পাচ্ছেন your device, simply এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম আপনার ডিভাইসগুলো শো হবে। এই জিমেলটা কোন কোন মোবাইলের সাথে লিঙ্ক করা আছে সেগুলো আপনাদের সামনে শো হবে। দেখুন, আমার মোবাইলে টেকনো ক্যামন টোয়েন্টি প্রো, সেই মোবাইলে অ্যাক্সেস করা আছে। আপনাদের যদি অন্য মোবাইলে কোনো অ্যাক্সেস থাকে বা লগ ইন করা থাকে তাহলে এখানে শো হবে। যার পরে ভিভো ভি টোয়েন্টি নাইন আমার দেখতে পাচ্ছেন, এই ডিভাইসে আমার এই জিমেলটা লগ ইন করা আছে। সিম্পলি আমি এটা লগ আউট করতে চাই। লগ আউট করার জন্য সিম্পলি এখানে ট্যাপ করবো। ট্যাপ করার পরে এরকম একটা অপশান আসবে আপনার সামনে। যে দেখতে পাচ্ছেন সাইন আউট যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম যে অপশান আসবে, আসার পরে সাইন আউট যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ডিভাইসটা সাইন আউট হয়ে গিয়েছে, মানে আমার ডিভাইস থেকে এখান থেকে এই ডিভাইসটা লগ আউট হয়ে গিয়েছে। এই জিমেলটার অন্য ডিভাইসে কানেক্টেড নেই। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।